আজকে আমরা তিনটি স্টান্ট বাইক এবং পাঁচটি স্টান্ট সাইকেল নিয়ে যাচ্ছি গাজীপুর, তাও আবার স্টান্ট শোতে। এতগুলো স্টান্ট বাইক পিক আপে করে নেওয়ার সময় আমাদেরকে ধরলো পুলিশ। তো গাইস, আজকের এই স্টান্ট শো এর গল্প শুরু থেকে শুরু করা যাক, let's go. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Prottoy and welcome to official Facebook page. ঠিক সকাল ছয়টায় আমরা টিমের সবাই চলে আসি মিরপুরে এক ঈদগাহ মাঠের সামনে। ঈদগাহ মাঠের সামনে থেকেই আমরা আমাদের টিমের স্টান্ট বাইক এবং কি স্টান্ট সাইকেলগুলো পিক আপে উঠিয়ে দিই এবং শুরু করে দিই আমাদের ঝাঁকুনিওয়ালা পিক আপ জার্নি। এতগুলো স্টান্ট বাইক এবং স্টান্ট সাইকেল পিক আপে করে নিতে অনেক বেশি প্যারা হয়। এন্ড গেস what, রাস্তায় যাওয়ার পথে আমাদের দেখা হয়ে যায় পুলিশ আঙ্কেলের সাথে, যেটা ছিল অনেক বেশি প্যারা। কিন্তু এই প্যারার পাশাপাশি কিন্তু আমরা অনেক বেশি মজাও করছি। প্যারা প্লাস মজা করতে করতে আমরা পৌঁছে গেলাম আপনাদের এই শহর গাজীপুরে। আর গাইজ, আজকে আমাদের এই গাজীপুরে স্টান্ট শোটি অর্গানাইজ করেছে গাজীপুর ফ্রেন্ডস বাইকার্স ক্লাব এবং point zero zero seven stunt riders. গাজীপুরে পৌঁছানোর সাথে সাথে গাজীপুর ফ্রেন্ডস বাইকার্স ক্লাব এর মেম্বাররা চলে আসে আমাদেরকে রিসিভ করার জন্য। এন্ড আমরা সবাই মিলে একটু নাস্তা করে নিলাম। নাস্তা করে আমরা সোজা চলে গেলাম নাদিম ভাইয়ের বাসায় রেস্ট করার জন্য। কিন্তু যেহেতু আমাদের টিমে অনেক চিলার পার্টি আছে, এই চিলার পার্টিরা আমাদের সাথে থাকলে তো আমরা কখনোই রেস্ট করতে পারবো। কিন্তু তারপরে অল্প কিছুক্ষণ রেস্ট করার পরে আমরা সবাই চলে যাই আমাদের র্যালির স্পটে। এন্ড গেস what, র্যালিতে এত পরিমাণ বাইক, কার এবং কি মানুষ ছিল যা বলার বাইরে। আর এই র্যালিতে গাজীপুর ফ্রেন্ডস বাইকার্স ক্লাব এবং point zero zero seven stunt riders তাদের ইউনিটি অনেক ভালোভাবে দেখিয়ে দিয়েছে। র্যালি শেষে আমরা সবাই চলে যাই আমাদের স্টান্ট গ্রাউন্ডে, যেখানে হবে আজকের মেন শো। প্রত্যেক স্টান্ট শো এর মতন এই স্টান্ট শোতেও বাইসাইকেল স্টান্ট বয়েজ অনেক জোস একটা পারফরমেন্সের মাধ্যমে গাজীপুরের প্রত্যেকটা মানুষকে এন্টারটেইন করে। সাইকেল স্টান্টের পরপরই শুরু হয়ে যায় বাইক স্টান্ট। এন্ড বাইক স্টান্টে এইচ আর হৃদয় ভাই, মিনাজ ভাই এবং শাহাদাত সাগর ভাই পুরো ফাটিয়ে দেয়। লিটারালি গাইজ, গাজীপুরের এই স্টান্ট শোটি অনেক বেশি জোস ছিল। এত জোস একটি স্টান্ট শো অর্গানাইজ করার জন্য গাজীপুর ফ্রেন্ডস বাইকার্স ক্লাব এবং point zero zero seven stunt রাইডার্সদেরকে অনেক বেশি thank you. তো গাইজ, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। If you like this video, don't forget to share and give a like. Till then guys, take care, good bye, আসসালামু আলাইকুম, stunt rider and stay with Stunt X Prottoy. আল্লাহ হাফেজ।